রাশিয়ান ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। রাশিয়ান ভাষা শিখতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আবিস নিয়াজ, আবিচ নিয়াজ ব্যাখ্যা করা। তার চাচ, তার চাচ বাংলা অর্থ একঘেয়েমি, ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। রাশিয়ান ভাষা হবে নিয়াত নিয়াব খদিমাস্তি আবিস নিয়াত, নিয়াত নিয়াব খদিমাস্তি আবিস নিয়াত। আমি তোমাকে এই ব্যাখ্যা আর করব না। রাশিয়ান ভাষা হবে ইয়ানি সাবিরায়ুস নোভা তিভিয়েতা আবিসনিয়াত, ইয়া নি সাবিরায়ুস নোভা তিবিয়ে এতা আবিসনিয়াত। আবার বলছি, রাশিয়ান হবে ইয়ানি সাবিরায়ুস নোভা তিবিয়ে এতা আবিসনিয়াত। আমি ঘরে বসে থাকতে থাকতে ক্লান্ত। রাশিয়ান ভাষা হবে মিনিয়ে নাদায়েলা তারচাঁদ দোমা। তুচা, তুচা অর্থ মেঘ। স্টিয়েপ, স্টিয়েপ অর্থ স্টেপ বা ধাপ। তিওৎকা, তিওৎকা অর্থ আন্টি। আদমিনিস্ট্রাসিয়া, আদমিনিস্ট্রাসিয়া বাংলা অর্থ হল প্রশাসন। বোম্বা, বোম্বা অর্থ বোমা। কারিয়েরা, কারিয়েরা অর্থ হল কেরিয়ার। দুমা, দুমা বাংলা অর্থ চিন্তা। গিবিল, গিবিল বাংলা অর্থ মৃত্যু। ক্লোপকা, ক্লোপকা অর্থ বোতাম। রোজা, রোজা অর্থ গোলাপ। দারস্কা, দারস্কা, দারস্কা অর্থ ট্র্যাক করা। তিয়াজিস্ত, তিয়াজিস্ত বাংলা অর্থ ওজন। চাষনাস্ত, চাষনাস্ত বাংলা অর্থ বিশেষ। পিএনসিয়া, পিএনসিয়া, পিএনসিয়া অর্থ পেনশন।
প্রিকাজিভাজ, প্রিকাজিভাজ আদেশ করা। নালিভাজ, নালিভাজ অর্থ ঢালা। দিজ্জু রিচ, দিজ্জু রিচ বাংলা অর্থ ডিউটিতে থাকা। আমি একটি মেয়ের কাছ থেকে পালিয়ে যাচ্ছি। রাশিয়ান ভাষা হবে ইয়া উবিগায়ো ওত দিয়ে ভোসকা। ইয়া উবিগায়ো ওত দিয়ে ভোসকা। আমি একটি মেয়ের কাছ থেকে পালিয়ে যাচ্ছি। আমি তোমাকে চলে যেতে আদেশ করছি। ইয়া প্রিকাজি ভায়ো তিবি নিমিয়ে নিনা উইথে। ইয়া প্রিকাজি ভায়ো তিবি নিমিয়েদ নিদনা উইথে। আমি তোমাকে চলে যেতে আদেশ করছি। আমি চা ঢালছি। ইয়া নালিভায়ো চাই। ইয়া নালিভায়ো চাই। আমি চা ঢালছি। সে গ্লাসে পানি ঢালে। ওয়ান নালিভায়ো ভাদো ভিস্তাকান। ওয়ান নালিভায়ো ভাদো ভিস্তাকান। সে গ্লাসে পানি ঢালে। টম মেরির সাথে ডিউটিতে আছে। টম স্মিয়ারে দিজুরিয়াজ। টম স্মিয়ারে দিজুরিয়াজ। টম মেরির সাথে ডিউটিতে আছে। আপ রিদি লিওনি। আপ রিদি লিওনি অর্থ নির্দিষ্ট। ভাজ মজনি। ভাজ মজনি অর্থ সম্ভব। এই বইয়ের একটি নির্দিষ্ট মূল্য আছে। ও এতই কিনিগে আপ রিদি লিওন নায়া চিয়ে নাস্ত। ও এতই কিনিগে আপ রিদি লিওন নায়া চিয়েন মাস্ত। বাংলা অর্থ এই বইয়ের একটি নির্দিষ্ট মূল্য আছে। আমার আছে নির্দিষ্ট অধিকার। ও মিনিয়াই এস্ত আপ রিদি লিওন নায়া প্রাভা। ও মিনিয়াই এস্ত আপ রিদি লিওন নায়া প্রাভা, যার বাংলা অর্থ আমার আছে নির্দিষ্ট একটি অধিকার।